শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হলো শনিবার আর এখন ঘড়িতে সময় সকাল 8টা বাজে। আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ও এখন ব্রাশ করছে। আর এদিকে মাম্মামের জন্য খাবার রান্না করছি। আজকে মাম্মামকে ওটস রান্না করে খাওয়াবো। তোমাদের তো বলেছি মাম্মামের জন্য দু ধরনের খাবার নিয়ে এসেছি, তার মধ্যে এই যে ওটস আর নিয়ে এসেছি সেরেলাক। সেরেলাক শেষ হয়ে গেছে, আর ওই জন্যই মামামের খাবার নেই জন্য বাড়িতে যেতেই হবে আজকে, যে করেই হোক। আর 3 দিনের নাম করেই এসেছিলাম যে 3 দিন থাকবো, সেখানে 5 দিন হয়ে গেছে। তো দাদা যেতে দেয়নি, কি করব। তো এদিকে ওটস আগের দিন যেভাবে আমি রান্না করেছিলাম আজকেও সেইভাবেই রান্না করছি। ওটস এমন একটা খাবার রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব সহজেই রান্না হয়ে যায়। আর এদিকে রান্না হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলেই মামামকে খাইয়ে দেব। আজকে বিকালের দিকেই বাড়িতে যাব, ওই জন্যই এদিকে কাজকর্মগুলো একটু তাড়াতাড়িই করছি। আর এই যে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, মামামকে এখন আমি খাইয়ে দিচ্ছি। তো মামাম একটু বায়না করছিল যে খাবে না, তো এই যে অনেক জোর করে মামামকে বসিয়েছি, এখন এই যে খাইয়ে দিচ্ছি। আর একবার খাওয়া শুরু করলে তারপর কিন্তু খাওয়া নিয়ে তেমন একটা বায়না করতেই চায় না, কিন্তু প্রথম দিকে যখন ওকে খাওয়াতে যাই তখন একটু বায়না করে থাকে। তো আজকে সকালে আমার মা খুদের ভাত রান্না করেছিল। তোমরা কি জানো কিনা জানি না, কিন্তু খুদের ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি বাপের বাড়িতে আসলে আমার মা একদিন রান্না করবেই, তো আমাদের খুব ভালো লাগে খেতে। তো এদিকে মামাম এখন খেলাধুলো করবে, আর ব্রাশটা ছাড়তেই চাচ্ছে না, ব্রাশ নিয়ে খেলতে আছে। আর এদিকে ও দিদিভাইয়ের পেছনে তো সারাটা দিনই লাগতে থাকে, আর এত পরিমাণে মারাধরা করে কি আর বলবো। তো আজকেই দুজনে আলাদা হয়ে যাবে। তো এই যে দুপুর নাগাদ পর্যন্ত থাকবে, তারপর কিন্তু বিকালের দিকেই বাড়িতে চলে যাব। আজকে আবার আমার দাদা বৌদিও চলে যাবে, আমরাও চলে যাব, বাড়িটা একদমই ফাঁকা হয়ে যাবে। মাকে বলছি তোমার মনটা তো খুবই খারাপ লাগবে। মা বলছে কি আর করব, তোদের তো সংসার আছে, তোদের তো যেতেই হবে। আর আমার তো দুদিন আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি।
এখন যেখানেই যাই না কেন এই ট্রাইপড সঙ্গে করে নিয়ে যেতেই হয়, না হলে হয় না, যেহেতু এখন ভিডিও করি ওই কারণেই। আর এদিকে মাম্মাম আমাকে এসে বলছে মাম্মাম জুতো, তারপর মাম্মামকে জুতো পরিয়ে দিলাম। আর এদিকে মামামকে আবার দুপুরবেলা কি খাওয়াবো তার আবার প্রস্তুতি করতে হবে, রান্না করতে হবে। আজকে একটু তাড়াতাড়ি সমস্ত কাজবাজগুলো করব, আবার আজকে যেহেতু বাড়িতে যেতে হবে ওই কারণেই। তো এদিকে আমি আলু কেটে নিলাম লম্বা লম্বা করে, একদম সরু সরু করে, তেমন মোটা করে কাটিনি। আর দাদা আজকে বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে। আমাকে ফোন করেছিল অবশ্য যে আজকে কি মাছ আনবো না মাংস আনবো। আমি বললাম না মাংস খেয়েছি তো মাংস আনতে হবে না, কাতলা মাছ নিয়ে আয়। আর আজকে যেহেতু তোরা বাড়ির থেকে চলে যাবি আর হালকা পাতলা রান্না করাই ভালো। আমার মনে হয় বাড়ির থেকে বেরোনোর সময় হালকা পাতলা রান্না খেয়েই বেরোনো উচিত, কেননা এর আগেও আমি অনেক জায়গায় ঘুরতে গেছি আর মাংস এই সমস্ত মশলা খাবার খেয়ে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয় মাঝ রাস্তায়, মানে প্রচণ্ড অসুবিধা হয়। যারা এই অসুবিধায় পড়েছে তারাই জানে। ওই জন্য সবসময় কোথাও বাড়ির থেকে কোথাও বেরোতে গেলে হালকা পাতলা রান্না খেয়ে বেরোনো উচিত। আর এদিকে মামামের জন্য আজকে আমি আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা পাতলা ঝোল তৈরি করব। উনানে তরকারি বসিয়ে দিয়ে মামামকে নিয়ে একটু উঠানে আসলাম। এত পরিমাণে গরম পড়েছে কি আর বলবো, মামাম ঘেমে নিয়ে একদম অস্থির। এক জায়গায় তো স্থির থাকে না, শুধু ছোটাছুটি করতেই থাকে আর দু বোনে মারপিট আর ঠেলাঠেলি করতেই থাকে। তো এদিকে মাম্মামকে এখন আমি স্নান করাবো, আর তরকারি তো হচ্ছেই, তরকারি ভালোভাবে ফুটে এসেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, আর মাছগুলো একদমই ফ্রেশ ছিল। আর এদিকে মাম্মামকে স্নান করিয়ে নিলাম। তো দেখো আমার গায়ে জল ছিটাচ্ছে, ওকে স্নান করাতে আসলে আমি অর্ধেকই ভিজে যাই, এত পরিমাণে দুষ্টুমি করে। তো আজকে মামামের শেষ দিন, তো মামাম আজকে বিকালে বাড়িতে চলে যাবে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত তাই না? এক কথায় বলতে গেলে পরিযায়ী পাখির মতো, এক জায়গা থেকে অন্য জায়গায় আমাদের বাসা। তো এই যে বাপের বাড়িতে এসেছি, 5 দিন রয়েছি, আবার শ্বশুর বাড়িতে যাব, আবার হয়তো 1-1.5 মাস পরে আসব, আর না হলে পুজোর সময় আসব। আর এদিকে তরকারি হয়ে গেছে, আর তরকারির কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, আর তরকারিটা সুন্দরও হয়েছিল। তো এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মামামকে তো স্নান করিয়ে নিয়েছি, তরকারি যখন রান্না হচ্ছিল তার মধ্যেই মামামকে স্নান করিয়ে নিয়েছি। আর এদিকে মামামের খাবারটাও বেড়ে নিলাম, এখন মামামকে দুপুরের খাবারটা খাওয়াবো। তো আজকে শুধু মামামের জন্য তরকারি রান্না করেছি, আর কিছু রান্না করিনি। মা অবশ্য অন্যান্য তরকারি রান্না করেছিল, সেগুলো তো মামামকে খাওয়াই না। তো আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই কাটছে, কেননা আমার দাদা চলে যাবে, আমরাও বেরোবো, ওই জন্যই একটু ব্যস্ততার মধ্যেই কাটছে। আর এই যে মেয়েকে আগে আগে খাইয়ে দিচ্ছি, তারপর আমরা খাবো।
তো মাম্মামকে এই যে দেখো ভাত খাওয়াচ্ছি, মাম্মাম কিন্তু খুব সুন্দরভাবে ভাত খেয়ে নিচ্ছে। মাম্মামকে খাওয়ানোর পরপরই দাদা বৌদিদের খেতে দেব, কেননা ওরা আবার বেরোবে আর ওদের ট্রেন টাইম অনুযায়ী কিন্তু বেরোবে। আমাদের একটু পরে বেরোলেও কোনো ক্ষতি হবে না, কেননা আমরা তো আর ট্রেন ধরবো না, আমরা গাড়িতেই যাব। আর এদিকে বোনও খেতে বসেছে আর বৌদি এইদিকে রেডি হচ্ছে, ওরা এক্ষুনি বেরোবে। তো ব্যাগপত্র কিন্তু সমস্ত কিছুই মানে গোছানো হয়ে গেছে। আর আমার মায়ের মনটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ লাগছে, কেননা সবাই আমরা একই দিনে চলে যাচ্ছি। তো দাদা বলেছিল যে আজকের দিনটা অন্তত থেকে যা, কালকে যা, সবাই একবারে বেরিয়ে যাচ্ছে, মায়ের মনটা তো খারাপ লাগে। তো আজকে থাকবো না, আমার তো আরও দুদিন আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, কি করব, আজকেই যেতে হবে। আর জানো তো মামামের জন্মদিন, ওই জন্য শ্বশুরবাড়ি অনেকটা কাজ রয়েছে আর ঘরের কাজগুলো কমপ্লিট করতে হবে ওই কারণেই। আর এদিকে দেখো কি পরিমাণে কান্না করছে। বোনও রেডি হয়ে গেছে আর দাদারা গাড়ি ভাড়া করে যাচ্ছে, দাদারা হাওড়া থেকে ট্রেন ধরবে। আর এই যে মাম্মাম তো ওর মামার সঙ্গেই যাবে, গাড়ি দেখেছে, গাড়ি দেখলে মহা খুশি হয়। আবার গাড়ির থেকে যখন আবার নামাবো তখন আবার কান্নাকাটি শুরু করবে। মামার কোলে কখনোই যেতে চায় না, আবার মাঝে মধ্যে যায়, কিন্তু আজকে এই যে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কেন বলো তো, এই যে গাড়ি দেখেছে ওই জন্যই। আমার বোন রেডি হয়ে গেছে, বোনের মেয়েও রেডি হয়ে গেছে, আমার মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি, শুধুমাত্র আমি রেডি হইনি। দাদা বেরিয়ে যাক তারপর আমি রেডি হব। তো ওরা যাচ্ছে জন্য আমি আর রেডি হলাম না। আর এই রাস্তা দিয়েই অটো চলে, অটোতে করে আজকে বাড়িতে যাব। তোমাদের দাদাভাইকে বলেছিলাম বারবারই যে এসে নিয়ে যেতে, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে দু বোনে যাচ্ছ যখন একসঙ্গেই এসো, বাজারে এসে তোমাকে আবার নিয়ে যাব। সেই হিসাব করে আর বললাম যে ঠিক আছে তাহলে আসতে হবে না। আর এদিকে দেখো কি পরিমাণে কান্না করছে আমার মাম্মাম, এখন যাবে ওর মামার সঙ্গে। মামার কাছে তো যেতেই চায় না, মামাকে দেখলেই দৌড়ে পালায়। আর এখন এই যে কান্নাকাটি শুরু করেছে।
হ্যাঁ, ওরাও চলে যাবে।
ও এতক্ষণ মামার কাছে যাবে না, যায় না, আর এখন দেখো।
ওরে মামা চল।
নো, এই
না বলতেছে না।
তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, দাদা তো একটু আগেই গেল, তো এখন আমরা বেরোচ্ছি। এখন কত, 4:30 বাজে। তো যাই হোক, মামা বাড়িতে যাবে?
না না যাবে না,
না না থাকো,
বাপি রয়েছে না বাড়িতে? না না, এখানে মশা কামড়েছে মা।
না না
আসো আসো
আমাকে থামে দাও মা, আর থামে দাও।
মার কাছে।
আসো করে আসা।
আজকে বাড়ির থেকে যাচ্ছি, আর পুজোর আগে আর একদিন বা দুদিন এসে থাকবো। আর থাকার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার চুলগুলো স্মুথনিং করাবো বা স্ট্রেটনিং যাই বলো না কেন করাবো। আর এগুলো করতে 5-6 ঘন্টা সময় লাগে। তো মামামকে কে দেখবে, আর শ্বশুরবাড়িতে থেকে এটা করা একদমই সম্ভব নয়। বোনকে আসতে বলবো, বোন অন্তত আমার মেয়েটাকে দেখতে পারবে আর আমি কাজগুলো করে আসতে পারবো। তো সেই হিসাব করেই একদিন আসবো। আর এদিকে দু বোন ছোটাছুটি করছে, আর এদিকে কিন্তু আমাদের গাড়িও চলে এসেছে, আমরা অটোতে উঠে পড়েছি। অটো থেকে আমাদের বাজারে নামার পর তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে নিয়ে এসেছে, মানে শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে এসে এই যে দেখো চা বানালাম, সবাইকে চা দিয়ে এসেছি ঘরে। আর এখন আমার মামামকে সেরেলাক খাওয়াবো, কেননা এখন সেরেলাকটাই মনে হয় আমার খাওয়ানো উচিত, কেননা এখন আর রান্না করতে ইচ্ছা করছে না, আর ঘরের অনেক জিনিস গোছাতে হবে, এলোমেলো রয়েছে। তো এদিকে জল গরম করে নিয়েছি আর মামামের খাবারটা রেডি করে আর মামামকে খাওয়াবো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।